সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান চরমোহন আশরাফুল উলুম কওমি মাদ্রাসা। আমাদের ঠিকানা চরমোহন, দেওয়ানকান্দি, ঘড়িসার, নড়িয়া, শরীয়তপুর। চরমোহন আশরাফুল উলুম কওমি মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন চরমোহন আশরাফুল উলুম কওমি মাদ্রাসায়, চরমোহন, দেওয়ানকান্দি, ঘড়িসার, নড়িয়া, শরীয়তপুর। চরমোহন আশরাফুল উলুম কওমি মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় ওলামা ইকরামগণের তত্ত্বাবধানে পরিচালিত, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পাঠদান, অভিজ্ঞ দক্ষ হাফেজ দ্বারা হিফজুল কোরআন বিভাগ পরিচালিত, দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের প্রতি সার্বক্ষণিক শিক্ষকবৃন্দের তত্ত্বাবধানে বিশেষ পাঠদান ব্যবস্থা। চরমোহন আশরাফুল উলুম কওমি মাদ্রাসা আরবি, বাংলা, ইংরেজি ও অঙ্ক হাতের লেখা সুন্দর করার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজির প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। উন্নত আবাসন ও তিন বেলা স্বাস্থ্যসম্মত, রুচিশীল ও মানসম্মত খাবারের ব্যবস্থা। আমাদের মাদ্রাসায় স্বল্প খরচে এবং বিনা বেতনে পড়ার সুযোগ সুবিধা রয়েছে। চরমোহন আশরাফুল উলুম কওমি মাদ্রাসা এতিম, গরিব, অসহায়দের জন্য রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থা। জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের উপযোগী করে গড়ে তোলা। অভিভাবক মতামত গ্রহণে পরামর্শ সভা এর আয়োজন। লেখাপড়ার মান উন্নয়নে মাসিক পরীক্ষা গ্রহণ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন চরমোহন আশরাফুল উলুম কওমি মাদ্রাসায়, চরমোহন, দেওয়ানকান্দি, ঘড়িসার, নড়িয়া, শরীয়তপুর।
মনে রাখবেন, সন্তান আপনার, গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile zero one eight four five zero one seven one seven four এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।